নমস্কার বন্ধুরা, রেসিপি নাম্বার 1 কিচেনে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি আমের ক্যান্ডি বানিয়ে দেখাবো কিভাবে তোমরা ক্যান্ডি বানালে সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবে। আম শেষ হওয়ার আগেই এটা বানিয়ে রেখে দিতে পারো বাড়িতে, খুব সহজে এটা বানিয়ে নিতে পারবে। চলো তাহলে শুরু করা যাক। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকো ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো। আমি এখানে 3টি আম নিয়েছি। আমগুলো আমি খোসা ছাড়িয়ে কেটে নেব। খোসা ছাড়িয়ে আমি এইরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আমি প্যান বসিয়ে দিয়েছি। প্যানে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম লবণ। এবার জলটা ফুটে উঠলে আমগুলো দিয়ে দেব। জলটা ফুটতে শুরু করেছে বন্ধুরা। এবার আমি আমগুলো দিয়ে দিলাম। এবার আমি আমগুলো 90% সেদ্ধ করে নেব। আঁচটি আমি মিডিয়াম ফ্লেমে রাখব। আমগুলো সেদ্ধ হয়ে গেছে। ঠিক এরকমটি করে সেদ্ধ করে নিতে হবে যে হাত দিলেই যেন দেখে মনে হয় সেদ্ধ হয়নি, কিন্তু হাত দিলে যেন মনে হয় গলে যাচ্ছে, এরকমটি করে সেদ্ধ করে নিতে হবে। আমগুলো আমি জল থেকে তুলে নিয়েছি। এবার আমি গরম থাকা অবস্থাতেই দিয়ে দিলাম চিনি। চিনিটা আন্দাজ বুঝে দিতে হবে। আমি হালকা নাড়িয়ে দিচ্ছি। এটা কিন্তু গরম থাকা অবস্থাতে এই কাজটা করতে হবে। এবার আমি এটা 5 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেব। চিনিটা ভালোভাবে গলে গেছে। এবার এই চিনি শিরার মধ্যে আমি 5 ঘন্টা রেখে দেব। এটা ঠান্ডা হলে তবেই ঢাকবে, গরম অবস্থায় ঢাকবে না। একটু ঢাকা দিয়ে রাখতে গেলে আগেই চিনিটা গলে যাবে, তারপর ঢাকাটা সরিয়ে নিতে হবে। এবার আমি 5 ঘন্টা পর চলে এসেছি বন্ধুরা। এবার আমি একটি সুতির কাপড় বিছিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আমগুলো একটি একটি করে ভালোভাবে এটা এর মধ্যে দিয়ে দেব। আমগুলো আমি দুদিন রোদ খাওয়াবো। ঠিক কিশমিশ যেমনভাবে শুকায় 2 দিন রোদ খাইয়ে ঠিক ওই রকম করে শুকিয়ে নিতে হবে বন্ধুরা। 2 দিন পর চলে এসেছি বন্ধুরা, একদম আমের ক্যান্ডি রেডি। আর আমি একটু মাখিয়ে দিলাম চিনি গুঁড়ো।
বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে বন্ধুরা এই ক্যান্ডি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও ভীষণ মজা। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে আর কমেন্ট করতে ভুলবে না কেমন লাগলো আজকের এই রেসিপি। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকো, অল নোটিফিকেশান অন করে রাখো, এতে করে সবার আগে রেসিপিগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে।